আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা বরাবর আবারও একটি পোশাক ফিটিংসের ভিডিও নিয়ে হাজির হলাম। সো আমরা কিন্তু এই পাঞ্জাবি দেখেন, এটা কিন্তু ছয় ছাটের পাঞ্জাবি এবং কলি সিস্টেম পাঞ্জাবি। আর এই কলি সিস্টেম পাঞ্জাবির বডি কিভাবে কমাতে হয় বা ফিটিং কিভাবে করতে হয়, এই বডি ফিটিং কিন্তু অনেকেই জানে না যে কলি সিস্টেম পাঞ্জাবিটার বডি ফিটিং আবার কিভাবে করতে হবে। তো আমরা এই ভিডিওতেই ডিটেলস বোঝাবো যে কলি সিস্টেম পাঞ্জাবিটা কিভাবে বডি কমাতে হয়। আমরা অনেকেই সচরাচর জানি না যে আগেকার যেহেতু এই কলি সিস্টেম পাঞ্জাবি, এখন তো এক সাটের পাঞ্জাবি চলে, আর ছয় সাটের পাঞ্জাবিগুলো আসলে আগের স্টাইলে কাটিং ছিল, তো এগুলো অনেক ব্যাপক ঢিলা হয়। কারণ এই আগের যেই কলি সিস্টেম পাঞ্জাবিগুলো আছে এগুলো কিন্তু আবার বডি কমিয়ে আবার পরার উপযোগী করা যায়। তো পুরো ভিডিও স্কিপ না করেই সাথে থাকবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন কলি সিস্টেম পাঞ্জাবি বডি কিভাবে কমাতে হয়। এখন আমাদের এই কলি সিস্টেম পাঞ্জাবি যেহেতু ছয় ছাটের পাঞ্জাবি, এটা ছয় ছাটের পাঞ্জাবি কমানোর জন্য আমাদের যে পদ্ধতি ব্যবহার করতে হবে তার জন্য কিন্তু আমাদের এই যে প্রথম পার্টটা আছে এই পার্টটাতে আমরা একটা মার্জিন করে নিব। আমরা এই মার্জিন 1 দিলাম, আমরা এই পার্টটাতেও কিন্তু 1 মার্জিন দিয়ে দিলাম, কারণ এই পার্টটা আমরা এই পার্টেতে আবার সেটিং করে দিব। যেহেতু আমরা এখান থেকে কাজ করে দিব মিডিল থেকে, সেক্ষেত্রে আমাদের এই চিহ্নটা অবশ্যই করে নিতে হবে। আমরা কিন্তু বডি ফিটিং এর মাপ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো বডি ফিটিং এর মাপ লিখে নিতে পারেন বা বডিতে দিয়ে কিন্তু মার্ক করে নিতে পারেন। আমরা এই মার্ক অনুযায়ী কমিয়ে দেখাবো কিভাবে কমাতে হয়। তার জন্য আমাদের এই মিডিল থেকে কিন্তু কাটিং করে নিতে হবে। দেখেন আমরা এখান থেকে দেখেন আমরা কিন্তু এখান থেকে এই জোড়া থেকে ছয় সাতের এই জোড়া থেকে কিন্তু আমরা এই কোয়ালিটি বের করে নিলাম। তারপরে আমাদের এই সাইডের এই কোয়ালিটি কিন্তু এই একইভাবে কাটিং করে বের করে নিতে হবে। ব্যাস, আমরা এই সাইডেও কিন্তু এই কোয়ালিটির জয়েন্ট খুলে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা এই মিডিলে কিন্তু অবশ্যই একটা চিহ্ন করে নিব পেঁচানি দিয়ে, কারণ এই মিডিল বরাবরই কিন্তু আমাদের এই মিডিল মিল করে লাগাতে হবে। তো এখন যেটা করতে হবে, আমাদের এই পাঞ্জাবিটি এখন উল্টা করে নিয়ে এই পাটটা এই পাটের উপর রেখে সমান করে নিতে হবে।
ব্যাস, আমরা সমান করে নিব। নেওয়ার পরে আমাদের যে কাজ করতে হবে, আমরা বডি ফিটিং এর জন্য যেই বডিতে মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের কাপড় মাইনাস করে দিতে হবে এই বডির কাপড়টা। তো সেই ক্ষেত্রে আমাদের এই পার্টটার প্রয়োজন। আপনাদের যেভাবে মাপ আছে, আপনি বডির মাপ, পেটের মাপ, তারপরে আপনি এই কোমরের মাপগুলো আপনি নিয়ে নেবেন, নিয়ে লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি কাটিং করে এই কাপড়গুলো মাইনাস করবেন। আমরা এখানে যেভাবে নিয়েছি আমরা সেভাবে মাইনাস করে দিচ্ছি। আমাদের 1 ইঞ্চি করে, আমাদের এই 1 ইঞ্চি করে এই কোমরের শেপ থেকে আমাদের কমিয়ে দিতে হবে। আমরা এখান থেকে মার্ক করে দিচ্ছি, এখান থেকে আমাদের 1 ইঞ্চি কমিয়ে নিতে হবে। তারপরে পেটের শেপের এখানে একটু 1 ইঞ্চি বেশি দিতে হবে। তারপরে বডিতে 1 ইঞ্চি দিতে হবে। তো এই বরাবর আমরা এইভাবে কিন্তু কাপড়টি মাইনাস করে দিব, দিয়ে আবার কলি স্বাভাবিকভাবে সেটিং করে দিব। যেভাবে শেপ দেওয়ার প্রয়োজন এভাবে শেপ দিয়ে নেবেন আপনারা। আমি কিন্তু চক দিয়ে মার্ক করে নিলাম। এই বাকি কাপড়টাই মাইনাস করে দিলেই আমাদের বডি ফিটিংস হয়ে যাবে। তো এখন এই কাপড়টা কিন্তু আমরা মার্ক বরাবর মাইনাস করে দিব। দেখাও কাছ থেকে, এভাবে কিন্তু কাটিং করে এই কাপড়টা মাইনাস করে দিবেন, সেলাই মার্জিন নিয়ে বাকি কাপড় ছেড়ে দিবেন। যদি হাতার লম্বা বেশি থাকে সেই ক্ষেত্রে আপনারা কাঁধ কমিয়ে দিতে পারেন, আর লম্বা বেশি না থাকলে আপনি কাঁধ এসে আস্তে আস্তে কাঁধের এখানে এসে মিল করে দিবেন। তারপরে এই মাথায় কিন্তু অবশ্যই আমরা এই মিডিল পয়েন্টের মার্কটা করে নিব, কারণ এই মার্ক মিল করেই কিন্তু আমরা কলি সেটিং করে দিব। তো আমাদের কিন্তু এই কাপড় মাইনাস করা কাজ কমপ্লিট। এখন আমরা দুই কলি সমান করে নিব। সমান করে নিয়ে যদি এই যে নিচে এখানে ধরো, যদি এখানকার ঘের বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ঘেরটি আরো একটু কমিয়ে দিতে পারবেন, কারণ নিচের ঘের যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আমরা এই ঘের একটু কমিয়ে দিলাম। এখন আমরা এই কলিটি সেটিং করার পদ্ধতি দেখাবো। আমরা যে এই যে মার্জিন করে নিয়েছিলাম চিহ্ন 1 লিখে কিন্তু একটা চিহ্ন করে নিয়েছিলাম আমরা এই পার্টে, এবং এই কলির পাটেও কিন্তু 1 আমরা লিখে কিন্তু চিহ্ন করে নিয়েছিলাম। এই চিহ্নটাই কিন্তু এই সাইড আমাদের লাগিয়ে নিতে হবে। এই যেখানে আমরা চিহ্ন করে নিয়েছিলাম এই চিহ্নটা চিহ্ন সাইডেই কিন্তু আমরা এই কলি সেটিং করব। তার জন্য আমরা কিন্তু এই মিডিল থেকে ধরবো, আমরা ওভারলক দিয়ে জয়েন দিব। আমরা এই মিডিল থেকে এই যে মিডিলের যে মার্জিন, এই মার্জিনটা আর আপনার এই কাঁধের মার্জিন মিল করেই কিন্তু সেটিং করে দিতে হবে। আমরা এই মার্জিন মিল করলাম, মিডিল থেকে শুরু করলাম।
আমরা এই মিডিল থেকে ধরে বরাবর কিন্তু নিচ পর্যন্ত চলে আসবো। সেই ক্ষেত্রে যদি নিচে আপনার এই নিচে ঝুলে যদি আপ ডাউন হয়, আপ ডাউনটা আপনি ছেড়ে দিবেন, পরে সেটি আবার মিল করে দিলেই হবে। এইভাবে ওভারলকটা জয়েন করলাম। আবার আমরা এই মিডিল থেকে কিন্তু এই সাইডের পয়েন্টটাও আবার জয়েন দিয়ে নেব। আমরা এই সাইডের কলি কিন্তু জয়েন দিয়ে নিলাম। এখন আমাদের এই অপোজিট সাইডের এই কলিটাও কিন্তু জয়েন দিয়ে নিতে হবে সেম ভাবে। ব্যাস, আমরা কিন্তু এই সাইডের কলিও সেম ভাবে জয়েন দিয়ে নিলাম।
আমাদের এই কলি সেটিং এর পর কিন্তু আমাদের নিচের যে ঝোল আছে এই ঝোলটা কিন্তু সমান করে দিতে হবে অবশ্যই। যেহেতু আপ ডাউন হয়েছে, আপ ডাউনটা অবশ্যই আমরা সমান করে সেটে নেব, নিয়ে এবং এই ঝোলটা কিন্তু আবার হ্যাম করে দিব। আমরা এটা মিল করে নিলাম। এখন চাইলে কিন্তু আপনারা এই যে এই পার্টটা যেটা জয়েন দিলাম, এটা চাইলে কিন্তু আপনারা চাপ সেলাই দিতে পারেন, আবার না দিলেও সমস্যা নাই, ইস্ত্রি করলে কিন্তু এটা সমান হয়ে যাবে। আমরা ওভারলকে ঘন সেলাই দিই সেটিং করে নিয়েছি। তো চলুন তাহলে হ্যাম করার পদ্ধতি দেখাই। এখন আমরা প্লেন মেশিনে নিচের এই মাথাটা হ্যাম করে দিব, চিকন করে হ্যাম করার চেষ্টা করব। এখন কিন্তু আমাদের পাঞ্জাবি আয়রন দিয়ে অবশ্যই ফিনিশিং করে নিতে হবে, যেহেতু আমরা কলি থেকে বডি কমিয়ে দিয়েছি, আবার সেম ভাবে কিন্তু পুরোটাই আয়রন করে দিতে হবে।
সো আমরা কিন্তু এই ছয় ছাটের পাঞ্জাবি এখান থেকে কাটিং, এই কলি থেকে কাটিং করে কিন্তু আমরা বডি কমিয়ে দিয়েছি। তো দেখেন আমরা কিন্তু এভাবে জোড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা চাপ সেলাই করে দিতে পারেন। আমরা চাপ সেলাই দিলাম না, কারণ কাস্টমার চাইনি, আমরা প্রয়োজন মনে করলাম না। সো এইভাবেই কিন্তু আপনি কলি পাঞ্জাবির বডি কমিয়ে কিন্তু আবার ব্যবহার করতে পারেন। আমাদের দেখানো নিয়মে কিন্তু এই কলি পাঞ্জাবির বডি ফিটিংস করে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমরা প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানই কিন্তু করে থাকি। সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।